বন্ধুরা, আপনি কি জানেন এক টাকার এক পিস পুরাতন রেড কয়েন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে? আপনি কি জানেন এক টাকার এক পিস রেড কয়েনের বাজার মূল্য কত? বর্তমানে এক পিস রেড কয়েনের দাম কিন্তু অনেক টাকা। আপনারা দেখবেন ফেসবুক কিংবা ইউটিউবে অনেক পেজেই কিন্তু রিভিউ দেখিয়ে রেড কয়েন ক্রয় বিক্রয় চলছে। যাদের হাতে উনিশশো ছিয়ানব্বই সনের এবং উনিশশো নিরানব্বই সনের রেড কয়েন আছে, তারা যারা বিক্রি করতে চান তারা কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে পঞ্চাশ পিস রেড কয়েন ছিল। পঞ্চাশ পিস রেড কয়েন থেকে আমি চার পিস রেড কয়েন বিক্রি করেছি। আমার অনেকগুলি পেজের সাথে আমার যোগাযোগ হয়েছে, ওরা রেড কয়েন কিনতেছে, কিন্তু তারা বিপুল পরিমাণের রেড কয়েন কিনতেছে, ফেসবুকে রিভিউ দেখাচ্ছে, কিন্তু রেড কয়েন কিনতেছে কম। যেমন আমি আমার পঞ্চাশ পিস কয়েন থেকে চার পিস কয়েন বিক্রি করেছি। আমি কিন্তু আমার সবগুলি কয়েন বিক্রি করতে পারি নাই। তাই আমি বলতেছি ওরা কিন্তু রেড কয়েন কিনতেছে কম, কিন্তু রিভিউতে দেখাচ্ছে অনেক কয়েন কিনতেছে। যদি আমার কয়েনগুলি আমি সেল করতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদের কয়েনগুলিও আপনারা সেল করতে পারবেন। যারা যারা কয়েন আমার মাধ্যমে সেল করতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। দুই হাজার সাত সনে একটি প্রথা উঠেছিল রেড কয়েনের বাজার মূল্য অনেক, তারপর থেকেই কিন্তু বাংলাদেশে রেড কয়েন বিলুপ্তি হয়ে যায়। যারা শখ করে মাটির ব্যাংকে কিংবা মানি ব্যাগে কিংবা যত্ন করে রেখে দিয়েছে তাদের কাছেই কিছু সংখ্যক কয়েন হাতে আছে। যাদের হাতে আছে তারাই শুধু বিক্রির চেষ্টা করবেন, কিন্তু কেউ কিনবেন না। আমি বারবার আপনাদেরকে বলি, যদি আপনারা বিক্রি করতে না পারেন তাহলে প্রতারিত হবেন। তাই আপনারা কেউ কয়েন কিনবেন না, হাতের কয়েনটি বিক্রির চেষ্টা করবেন। এখন কয়েন কিন্তু অনেক কাজে ব্যবহার হচ্ছে। আপনি এক টাকার কয়েন দিয়ে গয়নার কাজে ব্যবহার করতে পারবেন। হাতের ব্রেসলেট কিংবা কানের জিনিস, যে কোনো গয়নার কাজে আপনি কিন্তু এক টাকার কয়েন ব্যবহার করতে পারবেন। তাই এক টাকার কয়েন কিন্তু এখন ফেলে দেওয়ার জিনিস না। যার যার কাছে আছে তারা যত্ন করে রেখে দেন। কয়েন নিয়ে কিন্তু এখন অনেকেই প্রতারণার ফাঁদ পাচ্ছে, কেউ কিন্তু প্রতারণাতে পড়বেন না।
কেউ যদি আপনাদেরকে বলে যে পাঁচ হাজার টাকা দিন আপনার কয়েন পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দিব, দুই হাজার টাকা দিন আপনার কয়েন বিক্রি করে দিব, সাবধান, আপনি কিন্তু কাউকে এক টাকাও দিবেন না। আপনি সঠিক মাধ্যম দেখবেন এবং সঠিক দামে আপনার কয়েনটি বিক্রি করে ফেলবেন, কিন্তু কোনো প্রতারকের ফাঁদে পা দিবেন না। আমি বারবার আপনাদেরকে বলতেছি। আর যারা আমি আমার কয়েনগুলি যদি বিক্রি করতে পারি, যারা কয়েন বিক্রি করবেন ইনশাল্লাহ তাদের কয়েনগুলি আমার মাধ্যমে বিক্রি করতে পারবেন। আমি কিছু কয়েন বিক্রি করেছি, তাই আমি আপনাদেরকে বলতেছি যে আমার কয়েনগুলি যদি আমি বিক্রি করতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদের কয়েনগুলিও বিক্রি করা যাবে। উনিশশো ছিয়ানব্বই সনের কয়েনগুলি কিন্তু খুব মূল্যবান। উনিশশো ছিয়ানব্বই সনের কয়েনগুলি কিন্তু আমি চার পিস বিক্রি করছি। নিরানব্বই সনের কয়েনও বিক্রি হয়, রেটটা একটু কম। তাই যাদের কাছে নিরানব্বই সনের কয়েন আছে তারাও বিক্রি করতে পারবেন, যাদের কাছে ছিয়ানব্বই সনের কয়েন আছে তারাও বিক্রি করতে পারবেন। তাই যাদের কাছে কয়েন আছে তারা কয়েন বিক্রির জন্য সঠিক মাধ্যম দেখেন, সঠিক মাধ্যম পেলে আপনাদের কয়েনটি বিক্রি করে ফেলবেন। আর যদি সঠিক মাধ্যম না পান তাহলে ভিডিওটি আমার ভিডিওটি তিনবার শেয়ার করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক মাধ্যম দেখিয়ে দিব। আর একটি কথা, আমি কিন্তু আপনাদের মতন কয়েন বিক্রির চেষ্টা করতেছি, আমি কিন্তু নিজে কয়েন কিনতেছি না। আমি বারবার বলতেছি আমিও আপনাদের মতন কয়েন বিক্রির চেষ্টা করতেছি। আমি বলছি আমার কয়েনগুলি বিক্রি হলে আপনাদের কয়েনগুলি আমি বিক্রির চেষ্টা করব। অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন, ভাই আপনার নাম্বারটা দেন। ভাই আপনারা কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে কমেন্ট করবেন। আমি আমি কয়েনগুলি বিক্রি করতে পারলে এবং রিশাদ বা তাদের সাথে যোগাযোগ হলে আমি আপনাদের আমার নাম্বার থেকে আপনাদেরকে ফোন দিব। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এমন একটি নাম্বার দিয়ে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটি দিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব।